রাজ্যের পশ্চিমবঙ্গ সরকারের ৩৪টি যুব আবাস কি বেসরকারি হাতে ১৫ বছরের জন্য রক্ষণাবেক্ষণ চুক্তিতে লিজ দেওয়া হচ্ছে? চারিদিকে গুঞ্জন, রাজ্যের ৩৪টি আবাস ১৫ বছরের জন্য লিজ দেওয়া হচ্ছে, তার প্রক্রিয়াকরণও শুরু হয়েছে বলে জানা যায়। বিশ্বস্ত সূত্র মারফত জানা যায় রাজ্যের যে ৩৪টি যুব আবাস ১৫ বছরের জন্য বেসরকারি হাতে হস্তান্তর করা হয়েছে, এ বিষয়ে আরও জানা যায় যে এই ৩৪টি যুব আবাসের মধ্যে লালবাগ যুব আবাসও আছে। গত ২৯শে নভেম্বর এই বিষয় নিয়ে অনলাইনে দরপত্র প্রকাশিত হয়েছে বলে জানা যায় এবং ডিসেম্বরের ২ তারিখ থেকে আগামী ৪ঠা জানুয়ারি ২০২৪ পর্যন্ত চলবে দরপত্র জমা দেয়া। আগামী ৮ই জানুয়ারি এই দরপত্র খোলা হবে। তারপর শুরু হবে রাজ্যের ৩৪টি যুব আবাসের ১৫ বছরের লিজ দেওয়ার প্রক্রিয়াকরণ। বাম আমলে এই যুব আবাস ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণের স্বার্থে তৈরি করা হয়েছিল। এইসব যুব আবাসে ছাত্রছাত্রীরা বেড়াতে এলে তারা এখনো পর্যন্ত ৫০% ছাড় পায়। ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণের উদ্দেশ্যে কম খরচে থাকার জন্য তৈরি হয় এই যুব আবাস। এই যুব আবাসে কোনো লাভ লোকসানের প্রশ্ন নাই, কিন্তু সরকারি লাভজনক প্রতিষ্ঠান হচ্ছে পর্যটন দপ্তর। সেই পর্যটন দপ্তরের এখানে কোনো আবাস না থাকার ফলে পর্যটকরা মুর্শিদাবাদে বেড়াতে এসে অনেকেই কলকাতা থেকে বুকিং করে এই যুব আবাসে আসে এবং এখানে অনুষ্ঠান হলে বছরে প্রায় সময় নানান রকম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই জন্য আনুমানিক ৩৫,০০০ টাকা প্রতিদিন অনুষ্ঠান হলের ভাড়া ধার্য আছে। প্রতি বছর লালবাগ যুব আবাসে কম করে ১৫ থেকে ১৬ লক্ষ টাকা ইনকাম হয়। এবার জানা যাচ্ছে সেই অঙ্কের টাকা আরও বাড়বে। সাধারণ মানুষ এবং স্কুলের ছাত্রছাত্রীদের প্রশ্ন, বেসরকারি হাতে যখনই এই যুব আবাস চলে যাবে তখন বামফ্রন্ট আমলে যে চিন্তাধারা, অর্থাৎ ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণে যে সুবিধা বর্তমান সরকার দ্বারা প্রযোজ্য ছিল, সেটি বেসরকারি হাতে গেলে আদৌ কি থাকবে? শুধু তাই নয়, মুর্শিদাবাদ যুব আবাসে জানা যায় মোট ১৭ জন স্থায়ী এবং অস্থায়ী কর্মচারী আছে। তাদের মধ্যে ৬ জন সুইপার, যারা প্রতি মাসে ৩,০০০ টাকা করে সরকারি ওয়েজেস খাত থেকে পায়। ৩ জন সিকিউরিটি এবং ৩ জন হাউসকিপিং, এদের মাইনে ফ্র্যাঞ্চাইজিস থেকে দেওয়া হয়। পার্মানেন্ট স্টাফ আছে মাত্র ৩ জন। লালবাগ যুব আবাসে মাত্র ৩ জন এবং কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি আছে ২ জন। এখন এইসব অস্থায়ী কর্মচারীরা তারা তাদের এই সামান্য বেতনের কাজ নিয়ে চিন্তায় দিন কাটাচ্ছে। তাদের প্রশ্ন, বেসরকারি হাতে গেলে আমাদের কি হবে?
প্রবাহ সংবাদ, লালবাগ থেকে শঙ্কর ঘোষের রিপোর্ট।